আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো খুবই মানে লজ্জা এবং দুঃখজনক একটা সংবাদ, যেটা হচ্ছে ইটালির রোম শহরে ঘটে গেল। আমরা আমাদের দেশে মানে দুই নম্বরে করতে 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 আমাদের অবস্থা হয়ে গেছে, কোনো কিছু মানে ভালো কিছু আমরা চিন্তা করতে পারি না, সবকিছু হচ্ছে আমাদের ভিতরে মানে চিন্তা চলে হচ্ছে সহজ উপায়ে কত টাকা ইনকাম করা যায়। তো এটা আসলে বেসিক্যালি যেটা হয়েছে রোমে, যেটা হচ্ছে বাংলাদেশিদের মিনি মার্কেট আছে, সেখানে মেয়াদ উত্তীর্ণ খাবার পাইছে কিছু মানে দোকানে। তো সেটা নিয়েই আসলে ভিডিওতে কথা বলবো। আরেকটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, বাংলাদেশে কিন্তু আপনারা জানেন কিনা, বাংলাদেশে প্রচুর সবজি এবং মানে ভেজিটেবল টাইপের খাবার দাবার খুব বেশি হয়। তো এই খাবারগুলো অনেক সময় দেখা যায় কিন্তু ইউরোপে যে সম্ভাবনা, ইউরোপে কিন্তু সব দেশে কিন্তু আপনার এত সবজি বা শাকসবজি হয় না। তো এটা কিন্তু সাপ্লাইয়ের একটা অপশন একটা সময় ছিল ইটালিতে এবং অনেকগুলো দেশেও হয় সামারে, কিন্তু উইন্টারে কিন্তু একদমই হয় না। আর বিশেষ করে আমাদের দেশি সবজিগুলো কিন্তু একদমই হয় না। তো একটা সময় কিন্তু এই সুযোগগুলো ছিল যে বাংলাদেশ থেকে সবজি বা অন্যান্য জিনিসগুলো মানে অনেক দেশে আসতো, কিন্তু আমার জানা মতে এখন ম্যাক্সিমাম দেশে হচ্ছে বাংলাদেশ থেকে কোনো ধরনের মানে সবজি বা ইয়ে ডিরেক্ট মানে ইউরোপের অনেক দেশে আসে না। বিশেষ করে হচ্ছে খাবার, সবজি। তার মেইন কারণ হচ্ছে খাবার এবং সবজিতে, সবজির ব্যাপারগুলো হচ্ছে চাষাবাদের ক্ষেত্রে পেস্টিসাইড যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে মানুষের জন্য খুবই ক্ষতিকর। আর এখন আছে শুধু ইংল্যান্ডে, ইংল্যান্ডেও কিন্তু ডিরেক্ট শপিং মার্কেট, শপিং যে মার্কেটগুলো আছে সেখানে যায় না, এটা কিন্তু বাংলাদেশিদেরই মাধ্যমে আসে এবং বাংলাদেশি যে স্টোরেজগুলো আছে সেগুলাতে সাপ্লাই হয়। তো সেই ইংল্যান্ড হয়ে হচ্ছে ইউরোপের বিভিন্ন দেশে আপনার বাংলাদেশি খাবারগুলো আসে। কিন্তু ইউরোপের কোনো ধরেন বড় বড় যে শপিং মার্কেট, যেগুলাতে একবার আপনার একটা প্রোডাক্ট, ছোট্ট প্রোডাক্ট যদি কোনো কোম্পানি ঢুকাইতে পারে, তার আর কিছু করতে হবে না, এটা চলতেই থাকবে মানে মরার আগ পর্যন্ত। যাই হোক, যেটা বলতেছিলাম, তো এই সুযোগগুলো কিন্তু আমাদের দেশে ছিল। আমাদের দেশে এই সুযোগগুলো হচ্ছে আমরা মিস করি এবং মিস করতেছি হচ্ছে আমাদের যে দুই নাম্বারই চিন্তা ভাবনা এবং হচ্ছে ভেজাল যে মিশানোর যে মানে প্রবণতা, এটার কারণে আমরা এই সুযোগগুলো নিতে পারি নাই এবং আমরা এই সেক্টর থেকেও প্রচুর রেভিনিউ ইনকাম করতে পারতাম। তো রোমে যেটা হয়েছে, মিনি মার্কেট যেটা হচ্ছে আপনার মাসের পর মাস মেয়াদ উত্তীর্ণ খাবার বিক্রি করতেছিল। এবং ব্যাপারটা হচ্ছে ইউরোপে এবং হচ্ছে মানে যে ইটালি বলেন বিভিন্ন যে দেশগুলো আছে, এরা কিন্তু খাবারের একটা ডেডলাইন থাকে এবং ওই ডেটের পরে আপনার what ever এটা কত টাকা এটা কাউন্ট করার কিছু নেই, এটা ডিরেক্ট ডাস্টবিনে ফেলাইতে হবে। এটা একদম মাস্ট, এমন না যে এটা আপনার চেঞ্জ করে আবার লাগাইবেন, এইটা কখনো সম্ভব না। বাংলাদেশে যেটা সম্ভব, কবে আসলে মেয়াদ ছিল বা আছে নাই দোকানদাররা এটা জানেও না, মানে ইচ্ছা মতো যা খুশি করে। তো এই চিন্তা ভাবনা করে ইউরোপে বা ব্যবসা তো করা যাবে না। তো স্থানীয় যে পুলিশ রোমের, সেটা হচ্ছে মানে ওই দোকান থেকে 70 কেজি বেশি খাবার হচ্ছে জব্দ করছে। মানে হচ্ছে 70 কেজির বেশি খাবার হচ্ছে সে মেয়াদ উত্তীর্ণ, অনেকদিন আগে মেয়াদ চলে গেছে।
তার মানে যেটা আবার এখানে বলতেছে দোকানদারে যেটা হচ্ছে তার বয়স 30-এর মতো, প্রায় 4000 ইউরো জরিমানা। আচ্ছা, যে জরিমানাটা 4000-এর মতো দিতে হবে। তো এটা আসলে কিন্তু মানে তারা যেটা মনে করতেছে এটা হচ্ছে সাধারণ জনগণের জন্য হুমকির স্বরূপ। এবং এটা কাউন্ট করতেছে কিন্তু এইরকম না যে এটা আপনার সুপার মার্কেট অথবা এটা ডাজেন্ট ম্যাটার, এটা হচ্ছে মানুষের জন্য ক্ষতিকর হবে। তার কারণে তারা হচ্ছে যে মিউনিসিপ্যাল আছে রোমে, এটা হচ্ছে আপনারা এই অ্যাকশনটা নিছে। তো এখন পুলিশ কিন্তু এটার জন্য তারা খুবই মানে তৎপর, এবং এটা হচ্ছে তারা মান্থলি বেসিস এখন এই কাজটা করে যাবে, নিয়মিতভাবেই মানে এই কাজটা করবে এবং চেক করবে খাবার দাবার মেয়াদ উত্তীর্ণ খাবার অন্য কোনো দোকানে বিক্রি হয় কিনা। তো কেন বললাম এই ভিডিওটা, আসলে এই ভিডিও টপিকসটা শেয়ার করার মেইন কারণ হচ্ছে অনেকেই আমার মানে ইউটিউবের চ্যানেলে অনেকেই কমেন্ট করেন ভিসা বাবদ এই সেই flussi কিন্তু প্রচুর মানে রেগুলার বেসিক হচ্ছে, ইন্ডিয়া বা অন্যান্য দেশের লোকেরা কিন্তু ভিসা পাচ্ছে, আসতেছে। বিশেষ করে হচ্ছে আমাদের বাংলাদেশে শ্রীলঙ্কা এবং পাকিস্তান এই তিনটা আর দুই একটা দেশ মিলে হচ্ছে কিন্তু flussi সমস্যা, ভিসাও পাচ্ছে না, অনেকে অরিজিনাল নুলাস্তা নিয়েও ভিসা পাচ্ছে না। এই যে এটা হচ্ছে জাস্ট এক্সাম্পল, এর আগেও কিন্তু একটা 2 নাম্বারই মানে হয়েছিল ভিসা নিয়ে, সেটাও আরো এক্সাম্পল। এরকম কিন্তু অহরহ হচ্ছে, যেটা কিন্তু বাংলাদেশি দ্বারা হচ্ছে। যখন এই মানে অনিয়মগুলো এবং এই 2 নাম্বার এগুলা যখন হতে থাকে, তখন দেখে যে কোন দেশ থেকে বেশি হয়, তখন তারা কিন্তু একটা লিস্ট করে যে না, এরা ভালো মানে চিন্তা ভাবনা করতে পারবে না, এরা যাদের জন্য আমি বাংলাদেশ থেকে যেই শ্রমিকগুলো আনবো তারা হচ্ছে মানুষের জন্য ক্ষতিকর হতে পারে, তাদের ব্যবসা বাণিজ্য এবং যেগুলা করবে যেটা স্বাস্থ্যের মানে স্বাস্থ্যকর হবে না, তো তাদের চেয়ে আমাদের চিন্তা করতে হবে। তারা ওইভাবে থিঙ্ক করে যে অন্য দেশের বেটার অপশন আছে কিনা। ভাই ইটালিতে বা ইউরোপে মানে শ্রমিক আসার জন্য কিন্তু বাংলাদেশ ছাড়া বহুত দেশ আছে। আপনি ভিয়েতনামের কথা বলি, ভিয়েতনাম কিন্তু বেশি দিন হয় নাই, দেশটা খুবই বাজে অবস্থা ছিল, কিন্তু তাদের এই যে মানে এই আপনার যে মার্কেট এখন বর্তমানে ভিয়েতনামের কাপড়, আপনার ছোট ছোট যে আসবাবপত্র, খাবার দাবার ইউরোপ আমেরিকায় কিন্তু তারা সাপ্লাই দিতেছে এবং কন্টিনিউয়াস চলতেছে, এবং ভিয়েতনামের অবস্থা কিন্তু দিন দিন বেটার হচ্ছে। কারণ কি, তাদের মধ্যে যে অনেস্টিটা আছে সেই অনেস্টিটা তারা ক্যারি করতেছে। তারা কিন্তু এই 2 নাম্বারই করলে তারাও দেখা যাবে এইরকম সমস্যায় পড়বে। আরেকটা ব্যাপার হচ্ছে যে ভাই, আরেকটা নিউজ যেটা দেখলাম হচ্ছে 50 সেন্ট মানে যে বোতল পানির দাম সেটা এখন 5 ইউরো করে বিক্রি করতেছে পর্যটকদের কাছে। ভাই 50 সেন্টেরটা আপনার 1 ইউরো বা 2 ইউরো বিক্রি করতেই পারে, কিন্তু 5 ইউরো মানে হচ্ছে কিন্তু এটা এক্সেস। আরো কিছু জিনিস যেগুলো হচ্ছে সেটা হচ্ছে কিছুদিন আগে একটা নিউজ হয়েছে, আপনারাও দেখছেন, নাদিরন গো, একদম সে পপুলার ব্লগার, তার ভিসা কিন্তু অনেক মানে কয়েকটা দেশে থেকে রিজেক্ট হয়েছে। নর্মালি সেটা হওয়ার কথা না, কিন্তু বাংলাদেশি পাসপোর্টের মান এত নিচের দিকে নামছে, সেই কারণে মানে এখন ভালো কেউ যদি মানে অন্য কোনো দেশের জন্য ভিসার জন্য আবেদন করে, তারা প্রথমে যে কান্ট্রি সিলেক্ট করেন, ডাজেন্ট ম্যাটার পার্সন মানে কে এটা, তো তারা মানে ধরেই নেয় বাংলাদেশি মানে হচ্ছে এটা খারাপ অবস্থা আছে, এদেরকে দেওয়াটা ভিসা দেওয়াটা রিস্ক করতেছে, বেশি রিস্ক হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে তারা এই ক্যান্সেল গুলা করতেছে। তো ইটালি না ভাই, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, সব দেশগুলাই কিন্তু এই যে ব্যাপারগুলো, আপনারা যারা বাংলাদেশি যারা যেখানে যে যেখানেই আছেন, যদি এইরকম দুই নাম্বারই বাংলাদেশের যে মন মানসিকতা, বাংলাদেশে যে দুই নাম্বারই ব্যবসা করে আপনারা মানে কাউন্টই করেন না, এবং বাংলাদেশে এমনও আছে খারাপ ভাবে নিবেন, অনেকে হয়তো বকতেও পারেন আমাকে, এই বিশাল দাড়ি এবং হুজুর এই যে নামাজ পড়তে পড়তে কপাল কালো বানায় ফেলছে, কিন্তু তার দেখা যাবে যে বাড়ি গাড়ি ঘুষের টাকায় হইছে, তার দেখা যাবে যে যে ব্যবসা করতেছে তার হচ্ছে দুই নাম্বারই ব্যবসা, মানে এই যে ভেজাল টেজাল মিশিয়ে তারা চিন্তাই করে না, কিন্তু নামাজ ভাই একক তো মিস হয় না, হজ করতেছে কয়েকবার। তো যাই হোক, ভবিষ্যতে যারা আসবে এবং ভবিষ্যতে যে বাঙালি এবং ইউরোপে বা ইটালিতে যাদের আছে, যাদের সন্তান মানে এখানে হচ্ছে জেনারেশন বাই জেনারেশন যারা মানে দেখা যাবে যে বাংলাদেশি, তাদেরও কিন্তু দেখা যাবে ভবিষ্যতে দেখা যাবে জব সেক্টর বলেন, স্কুল বলেন, সবাই কিন্তু একটু ডিফারেন্ট ভাবে দেখবে। তো ওভারঅল এটাই ছিল। তো যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।